আপনি বা কিংবা আমি যদি রাস্তা যদি কাউকে না দেখাইতে পারি, সে সারাদিন ঘুরলেও হয়তো বা কুল কিনার পাবে না বা একটা গন্তব্যস্থলে যাইতে পারবে না, যেটা Ofib Italia Ofib Italia তারা সুন্দর টিকা দিতে পারতেছে। আসসালামু আলাইকুম মায়েস্ত্রা।
জি।
প্রথমত ধন্যবাদ জানাচ্ছি আমাদের ফাউন্ডার মায়েস্ত্রো রনিকে, যিনি অত্যন্ত সুন্দর একটা প্ল্যাটফর্ম হয়তো প্রতিষ্ঠা করছে। ওনার সাথে হয়তো যারা ছিল তাদের সংশ্লিষ্ট সবাইকে ধন্যবাদ জানাই। তবে একটা জিনিস আমাদের মায়েস্ত্রো একটা কথা বলছিলেন, এ মেলিও তার দিকে মাই, একেবারে শুরু না করার চেয়ে দেরিতে শুরু করা ভালো। যদিও আমি মানে অতীত মানে italy তে আসার পরে আজকে আমার প্রায় দুই বছর, আজকে দুই বছর পুরা হইলো। তা আমি আপনার একটা ইতালিয়ান একটা স্কুলে ভর্তি হই, যার দরুন আমি হয়তো বা তাদের ভাষা টাষা মানে না বুঝতে পারার কারণে, ইভেন আমার কাজের কারণে আমি এটা কমপ্লিট করতে পারি নাই। তো আমি বিভিন্নভাবে ছোটাছুটি করার পরে কোনো কুলকিনারা পাই নাই যে আসলে কি করতে পারি, কি করতে পারি। আর অনলাইন সম্পর্কে আমার ধারণাটা ওরকম ছিল না যে আসলে কি অনলাইনে ওইরকম ভাবে প্রপারলি শিক্ষা দেওয়া হয় কিনা। তো অনেকদিন দূরাদূর খোঁজাখুঁজি করতে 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 কিন্তু আমি কোনো একটা প্রতিষ্ঠানের সাথে আমি ইনভলভ হই, মানে ওনার এগ্রি হই তাদের সাথে ক্লাস করার জন্য। কিন্তু তাদেরকে অনুসন্ধান করার পরে যে জিনিসগুলো দেখলাম, আসল দেখলাম একটু এলোমেলো বা গুছালো এরকম। পরে আমি যখন অফিব ইতালিয়ার সাথে যোগ সংশ্লিষ্ট হই, তো ওনাদের কিছু ভিডিও আমি নিয়মতান্ত্রিক দেখতাম, প্লাস ওনাদের কথাবার্তা সবকিছু দেখার পরে আমার মনে হলো যে না, আসলে ওনাদের ওনাদের ফিডব্যাকটা খুবই ভালো, যার জন্য আমি অফিব ইতালিতে ভর্তি হই এবং আমি অফিব ইতালির সাথে তিন মাস ক্লাস করছি। ইভেন আমাদের আশা করি সকল মায়েস্ট্রা সকল মায়েস্ট্রাই আসলে খুবই অমায়িক, ইভেন ফ্রেন্ডলি সুলভ। তো যতটুকু শিখতে পারছি যে আমার এক যে বড় ভাই বললো, আসলে কোনো টিচারই মানে সব সমস্ত কিছু শিখিয়ে দিতে পারে না। যদিও আমি বাংলাদেশে শিক্ষকতা করতাম, অ্যাকাউন্টিং পড়াইতাম আমি, কোনো কোনো টিচার কোন স্টুডেন্টদেরকে পড়াই দিতে পারে না, শুধু তার একটা গাইডলাইন দিতে পারে।
তাই।
এই গাইডলাইনটা যদি হয় প্রপার, তাহলে হয়তো এখান থেকে অনেক কিছু নিতে পারে। আপনি আপনি বা কিংবা আমি যদি রাস্তা যদি কাউকে না দেখাইতে পারি, সে সারাদিন ঘুরলেও হয়তো বা কুল কিনার পাবে না বা একটা গন্তব্যস্থলে যাইতে পারবে না, যেটা Ofib Italia Ofib Italia তারা সুন্দর টিকা দিতে পারতেছে এবং আশা করি আরো পারবে ভবিষ্যতে। কিন্তু আমার একটা পরামর্শ হচ্ছে যে এক ভাই আকবর ভাই নাকি উনি বলছিলেন একটা বইয়ের কথা, হ্যাঁ বই আকারে যদি কোনো একটা একটা মানে আমাদের যে আপনার পিডিএফ ফাইল দিয়ে যেভাবে আমাদের সাবমিট করছেন, যদি আমাদেরকে যদি একটা হার্ড কপি দেওয়া হয় কোন একটা স্টুডেন্টদেরকে আপনার কোচ কোচের মানে কোচিং করার পরে,
হুম, হুম। হুম।
হুম হুম।
পরে হোক আ- আগে হোক, আমার মনে হয় স্টুডেন্টদের জন্য মানে আমাদের জন্য আর একটু ভালো হবে। ইভেন আমি আশা রাখি Ofib Italia এটা আসলে মানে এটা সম্পন্ন করবেন, কারণ আমাদের যে আমাদের চিন্তা ভাবনা ওনারা আসলে মানে পুঙ্খানুপুঙ্খানুভাবে ওনারা ফলো করতেছেন, যার বিদায় ওনারা প্রতিনিয়ত নতুনত্ব নতুনত্ব আনতেছে অফিব ইতালিয়াতে। তো আশা করি ভবিষ্যতে আনবে। সেজন্য সবাইকে ধন্যবাদ। আর আমাদের বেসমেট যারা ছিলেন সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ। সবাই সত্যি মানে ফ্রেন্ডলি ছিলেন, যার কারণে আমরা হয়তো সুন্দর দিকে একটা ক্লাসটা করতে পারছি। আর সবাইকে ধন্যবাদ জানাই। ইনশাল্লাহ আমি আউনও কমপ্লিট হয়েছে হয়তো ইনশাল্লাহ আ দুয়ে অর্থাৎ Ofib Italia যতটুকু পর্যন্ত আসার চেষ্টা করবো ইনশাল্লাহ সমস্ত ধাপগুলো অনুসরণ করার জন্য। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আপনাকেও ধন্যবাদ।